দর্শকও যে কমেন্টসটা বা প্রশ্নগুলো করে যে আপনার যে এত পরিমাণ ছাগি সেগুলোকে কোন জাতের পাঠাগুলো দিয়ে প্রজনন করেন এবং পাশাপাশি উন্নত জাতের ছাগল সেগুলোকে কোন জাতের পাঠা দিয়ে প্রজনন করেন?
জি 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 হ্যাঁ, সেক্ষেত্রে আমি তো বলে থাকি যে প্রত্যেক প্রজাতির 100 পাঠা আছে আমার।
জি, সত্যি কি আছে?
সেক্ষেত্রে আসেন দেখাই।
চলেন।
বেলচা তোতা পাঠা, বেলচা তোতা আমি তোতাপুরি 100 প্রজাতি যেগুলো এবং তোতাপুরির ক্রস যেগুলা সেগুলোকে এই পাঠা দিয়ে প্রজনন করাই আর কি।
আচ্ছা আচ্ছা, জি,
এটা নাগরা বিটল, নাগরা বিটল।
নাগরা বিটল,
এই পাঠা দিয়ে আমি বিটল 100 যেগুলা ছাগল আছে এবং বিটলের ক্রস যেগুলা, আমি কিন্তু বিটলের ক্রস বেশি রাখি।
জি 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 জি,
হ্যাঁ, এই পাঠা দিয়ে সেগুলোকে আমি প্রজনন।
আচ্ছা আচ্ছা,
ওইটার পাশাপাশি এটাও আছে আর কি, বিটল, নাগরা বিটল।
বিটল, জি,
আর আরো আছে অনেক, আমার পাঠা আছে মোটামুটি 10-11 পিস পাঠা আছে শুধু প্রজননের জন্য বিটল জাতের।
প্রজননের জন্য, জি
শিরোহী জাতের, শিরোহী জাতের 100 প্রজাতি যেগুলো মেয়ে ছাগল আছে সেগুলো এবং শিরোহীর ক্রস যেগুলো আছে সেগুলোকে এই পাঠা দিয়ে প্রজনন করে।
জি জি, এই পাঠা দিয়ে প্রজনন করানো।
জি, এটা যমুনাপাড়ি।
যৌনবাড়ি,
জি, যমুনাপাড়ি 100 যেগুলো আছে এবং যমুনাপাড়ির ক্রস যেগুলো ছাগল সেগুলোকে আমি এই 100 পাঠা দিয়ে প্রজনন করাই।
জি জি, এই পাঠা দ্বারা প্রজনন করান।
জি,
ফেরদৌস ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কি করছিলেন ভাই?
এই ছাগল দেখাশোনা করতেছি আর কি।
ছাগল দেখা শুনছিলেন?
জি জি জি, ছাগল তো দেখাশোনা করতেই হবে।
এটা তো আপনার প্রধান কাজ নাকি? জি আলহামদুলিল্লাহ,
এই দেখাশোনার জন্য লোক আছে, তারপরেও নিজে না দেখলে কখনোই সম্ভব না।
নিজেকে নিয়োজিত করতে হয়। জি অবশ্যই অবশ্যই।
জি জি, কখনোই সম্ভব না।
অনেক ছাগল আছে এখানে। ভাই এগুলো কি ক্রস জাতীয় সব?
জি জি জি, এগুলো ক্রস, উন্নত ক্রস।
জি,
এই পর্বে যেগুলো দেখাবো সব উন্নত ক্রস, সব হাই কোয়ালিটি ক্রস।
উন্নত মানের ক্রস।
খুব ভালো ভালো ছাগল আছে, হাই কোয়ালিটি একবারে বড় বড় ছাগল আছে, অল্প বয়সী খামার উপযোগী যেগুলো ছাগল আর কি, এবং ভরপুর প্রেগনেন্ট কিছু ছাগল আছে, দুধের ছাগল আছে, অনেকে দুধের ছাগল চায়, দুধের ছাগল আছে।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা, মানে এক কথা দর্শকদের চাহিদা অনুযায়ী কিন্তু অনেক ছাগল আছে, নিতে পারবেন আপনারা।
জি জি জি, অনেক ছাগল। জি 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 জি।
আচ্ছা ফেরদৌস ভাই, ভিডিও শুরুতে আপনি আপনার পরিচয় ঠিকানা দর্শকদের দিয়ে দিন।
আমার নাম ফেরদৌস আহমেদ, আমার গ্রাম খামারপাথুরিয়া, গুরুদাসপুর থানা, নাটোর জেলা, রাজশাহী বিভাগ।
জি, রাজশাহী বিভাগ, জি, আচ্ছা আচ্ছা।
জি জি
তো ফেরদৌস ভাই কোথা থেকে তো না করে ইনশাল্লাহ দর্শকের ছাগল দেখাই।
জি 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 জি।
তো ফেরদৌস ভাই, আচ্ছা আজকে প্রথম পর্বের ভিডিও শুরুতে কি জাতের ছাগল নিয়েছেন এটা?
হ্যাঁ, শুরুতে এটা শিরোহের সাথে বিটলের ক্রস, তবে শিরোহের পার্সেন্টটা বেশি আছে।
জি জি, আচ্ছা আচ্ছা,
এটা একটা মেয়ে ছাগল, আর যেগুলো দেখাবো সবে মেয়ে ছাগল প্রথম পর্বে।
জি, প্রথম পর্বে, আচ্ছা আচ্ছা
জি জি। আর এটা একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট। এটা প্রেগনেন্টের বয়স না বলে বাচ্চা দেবে 15 দিনের মধ্যে, 15 দিনের মধ্যে বাচ্চা দেবে।
আচ্ছা, বাচ্চা দিবে কবে সেটা বলছেন নাকি? আচ্ছা আচ্ছা,
15 দিনের কাছে 16 দিনও হবে না ইনশাল্লাহ, আশা করা।
আশা করা যায়।
জি জি
আচ্ছা, ছাগল কিন্তু খামারে প্রচুর রয়েছে। আমাদের খামারি হচ্ছে ফেরদৌস ভাই, তিনি যে কথাগুলো আপনাদেরকে বলবে সে কথাগুলো মনোযোগ সহকারে শুনে যে ছাগল ক্রয় করবেন তার সাথে কথা বলে নেবেন ইনশাল্লাহ।
জি জি, অনেক ছাগল আছে। জি জি জি। আর আরেকটা বিষয় আমি শুরুতেই বলে দিই, অনেক দর্শক ভাইয়েরা আছে যে ভিডিও না দেখেই স্ক্রিনশট দেয়, ভাই এটা কি কি অবস্থায়, এগুলো করবেন না, হয়রানি না করে মনোযোগ সহকারে ভিডিও দেখবেন।
আচ্ছা,
ভিডিওতে সবকিছু উল্লেখ করে বলা আছে, সকল তথ্য।
সকল তথ্য বিশ্লেষণ করা থাকে। জি জি জি,
আর প্রেগনেন্টের বিষয় দেখা যাচ্ছে একদিন থেকে শুরু করে 2.5 মাস পর্যন্ত আমরা কখনো গ্যারান্টি দিই না, এগুলো আল্লাহর উপর ভরসা করে নিতে হবে।
গ্যারান্টি নাই।
প্রেগনেন্ট থাকলে ভালো, না থাকলে পাঠা দিয়ে নিতে হবে।
জি জি জি
আমরা যে পাঠা দিই, আমরা কিন্তু 2 মাসের কাছে 3 মাস আমরা বলতে পারি নাই।
কখনোই বলি না আমরা। হ্যাঁ, যেটা 2.5 মাস, আমরা 3 মাসের গ্যারান্টি দিই, যেটা 2.5 মাস সেটাও কিন্তু বোঝা যায় প্রেগনেন্ট, কিন্তু আমরা গ্যারান্টি দিই না।
জি জি জি। আচ্ছা আচ্ছা
ওটা আল্লাহর উপর ভরসা করে নিতে হবে, থাকলে থাকবে, না থাকলে আপনারা প্রজনন করাই নেবেন। এই কি সুস্থ সবল গ্যারান্টি, আমাদের খামারে রাখা জিনিস সুস্থ সবল এবং সঠিক জিনিস আমরা দিয়ে থাকি আর কি।
আচ্ছা, প্রেগনেন্সি গ্যারান্টি? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
জি,
ঠিক আছে। তো ভাই এটা তো আপনি বললেন যে অল্প দিনের মধ্যে বাচ্চা দিয়ে দিবে, 15 দিন।
অল্প দিন বলতে 15 দিন সময়, অনলি 15 দিন এর মধ্যে বাচ্চা দিয়ে দেবে।
আচ্ছা, এটার দরদামটা কেমন আসতে পারে?
এটা দাম পড়বে ফিক্সড 24,000 টাকা, 24,000 টাকা।
দাম পড়ে ফিক্স 24,000 টাকা।
এর মাঝে বিকাশ খরচ, কেয়ারিং খরচ সব আমি দিয়ে দেবো।
বিকাশ খরচ ক্যারিং কস্ট দিবেন? সম্পূর্ণ পেয়ে যাবেন।
জি জি জি।
আচ্ছা ফেরদৌস ভাই, আচ্ছা কি নিয়ে আসলেন ভিডিওতে এবার?
এটা বিটলের ক্রস একটা ছাগল, না ক্রস, এটা অরিজিনাল, অনেকের ক্ষেত্রে অরিজিনাল, আমার ক্ষেত্রে ক্রস।
না অরিজিনাল? আচ্ছা ক্রস,
কারণ আমি বলছি যে 1% কম হলেও সেটাও ক্রস আমার কাছে।
অবশ্যই অবশ্যই।
এটার যে বৈশিষ্ট্য ছাগলটা শতকরা 80% ব্যবসায়ীরা এটা আপনাকে 100 বলে দেবে।
জি জি,
কারণ এই যে মার্বেল চোখ, চোখটা দেখেন, মার্বেল চোখ, আম পাতা কান, এই যে শিং নিচের দিকে, হ্যাঁ পেছনের দিকে।
চোখটা দেখাই। জি, মানে এক কথা সিমটম দেখে মনে হচ্ছে কিন্তু অরিজিনাল, তবে অরিজিনাল না ক্রস, ক্রসের ক্রসই বলতে হবে।
জি জি জি। আচ্ছা, কালার এবং এ বেস্ট কোয়ালিটি একটা ছাগল এটি। এটা কিন্তু নিউ অ্যাডাল্ট, নিউ অ্যাডাল্ট, এটা বাচ্চা ছাগল, যে বাচ্চা ছাগল এখনো দাঁত হয় নাই।
আচ্ছা, বর্তমানে বয়স কেমন চলে? নিউ বাচ্চা ছাগল। আচ্ছা আচ্ছা, আর দাঁত
হ্যাঁ, এই যে দাঁত হয় নাই, জিরো দাঁত, জিরো সাইজের দাঁত।
জিরো সাইজের দাঁত।
এটা মোটামুটি 2.5 মাস হয়তো 2-4 দিন কম পাঠা দেওয়া আছে, আল্লাহর উপর ভরসা করে নিতে হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এই ক্ষেত্রে কিন্তু প্রেগনেন্সি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নাই, জাস্ট উল্লেখ করা হলো।
না না, কোনো আমরা 2.5 মাস পর্যন্ত কোনো গ্যারান্টি দিই না, তবে পাঠা দেওয়া আছে এটা শিওর ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা ধন্যবাদ। আচ্ছা আচ্ছা ভাই, দরদাম কেমন আছে?
জি, এটা দাম পড়বে ফিক্সড 32,000 টাকা, 32,000 টাকা।
দাম পড়বে ফিক্সড 32,000 টাকা, দরদাম করা যাবে না, তবে বিকাশ খরচ ক্যারিং কস্টটা পেয়ে যাবেন।
জি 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 জি।
ফেরদৌস ভাই, এটা কি যায় ছাগল?
এটা তোতার ক্রস, তোতার ক্রস একটা ছাগল।
জি
এটা মেয়েতে তোতা সিস্টেম, খুব সুন্দর ব্যান্ড, অনেক সুন্দর ব্যান্ড।
আচ্ছা, ক্রস হলে ব্র্যান্ড আছে।
জি জি।
আচ্ছা
এটা একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট, 4 দাঁত বয়স।
জি, আচ্ছা আচ্ছা, চাঁদের বয়সী।
জি।
আচ্ছা, বর্তমানে হাইট পালা ওইটা
আর এটা হাইট আছে মোটামুটি 32 হাইট, লাইভ ওয়েট হবে 35 কেজি প্লাস।
32 হাইট। আচ্ছা আচ্ছা,
এটা 4 দাঁত, একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট, এটা মোটামুটি 3.5 মাস প্রেগনেন্ট।
3.5 মাসের গ্যারান্টি দিবেন?
জি জি জি, অবশ্যই গ্যারান্টি। জি
আচ্ছা, গ্যারান্টি যদি দিয়ে থাকে ভাইয়ের সাথে কথাবার্তা বলে কনফার্মেশন করে নেবেন।
জি জি, গ্যারান্টি। আমি যে ছাগল গাব গ্যারান্টি দেব সেটা আমরা টাকা ব্যাক দিয়ে দেবো খরচ সহ।
জি আচ্ছা আচ্ছা,
ওনার যে ভাড়া টাড়া যে বিষয়ে যে খরচ হবে সমস্ত খরচ সহ টাকা ব্যাক দিয়ে দেবো, ছাগল ব্যাক নেবো, ঠিক আছে।
মানে যাবতীয় খরচটা আপনি দিয়ে দিবেন। আচ্ছা আচ্ছা,
আর যেগুলো গ্যারান্টি দেবো না ওগুলা কোনো দায় দায়িত্ব নেব না।
জি,
এই কি হেল্প করতে পারি যে যেখানে বাসা হয়তো আমাকে যদি বলে যে পাঠার সন্ধান দেন, আমি চেষ্টা করব যে পাঠা যদি দেওয়া থাকে আমি সন্ধান দিয়ে দেবো।
সেক্ষেত্রে সন্ধান দিয়ে দিবেন। আচ্ছা ধন্যবাদ ভাই।
জি, এটা দাম পড়বে 27,000 টাকা ভাই।
এটার দরদাম কেমন আসে ফেরদৌস ভাই?
জি, এটা আসলেও দুধের রানী আর কি বলা হয়।
আচ্ছা, ভিডিও কি দিতে আছে এবার? সাহিওয়াল গরু না সাগি?
যে ওই ছাগি, গরু হলে তো গরুই বলতাম, কিন্তু ছাগি, কিন্তু গরুর চেয়ে কোনো অংশে কম না, কারণ এটা দুধ দেয় রানিং মোটামুটি 1.5 থেকে 2 লিটার পর্যন্ত দুধ দেয় এখন।
গরু বলতেন, জি। আচ্ছা আচ্ছা, কোনো অংশ কম না। দুধ হচ্ছে নাকি?
জি জি জি।
আচ্ছা আচ্ছা, দুধ টাঙ্কিটা দেখাই, বেশ ভালো মানের টাঙ্কি, কোলা বান তো?
আচ্ছা, এটা কিন্তু এই বান শুধু দুধের, এটা পানায় নিলে শুধু চামড়া থেকে যাবে, এটা কিন্তু মাংসের পালান নাই, ঠিক আছে?
জি। আচ্ছা, কোনো মাংস পিণ্ডের মধ্যে নাই। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
অনেক ছাগল থাকে মাংসের পালান, ঠিক আছে?
জি জি জি,
সেক্ষেত্রে এটা মাংসের পালান না, এটা দুধের পালান।
প্রিয় দুধ। আচ্ছা, দুধ বর্তমানে হচ্ছে।
1.5 থেকে 2 লিটার দুধ হবে। জি, এটা আমাদের খামারে একবার বাচ্চা দিয়েছে, এটা দ্বিতীয়বারের মতো পাঠা দেওয়া আছে, অনলি 26 দিন হলো।
আচ্ছা, এটা বর্তমান। আচ্ছা আচ্ছা,
100 নাগরা বিটল পাঠা দিয়ে প্রজনন করানো আছে। সেই ক্ষেত্রে যদি ভিডিও চাই আমি ভিডিও দিতে পারবো প্রজননের।
দেওয়া যাবে। আচ্ছা, ধন্যবাদ।
জি, এটা হাইট আছে 33 প্লাস, আর লাইভ ওয়েট হবে 45 কেজি প্লাস।
এটা হাইট এবং লাইভ ওয়েটটা বর্তমানে কেমন আসতে পারে? জি, 35 KG plus. এক কথা বলা যায় অসাধারণ কোয়ালিটির বড় ছাগল একটা।
জি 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 জি।
ভাই, দরদাম কেমন সেটা?
এটা দাম পড়বে ফিক্সড 35,000, 35,000।
দাম পড়বে ফিক্সড 35,000।
জি জি জি।
ফেরদৌস ভাই, এটা কি জাতের ছাগল?
এটা বিটলের ক্রস, বিটলের ক্রস একটি মেয়ে ছাগল।
মেয়ে ছাগল? জি জি জি, new adult.
এটা new adult, New adult. এটা 2 দাঁত বয়স।
আচ্ছা,
এটা প্রথমবারের মতো প্রজনন করানো হয়েছে 2 মাস প্লাস।
2 মাস প্লাস।
জি জি
আচ্ছা আচ্ছা, তো বলা যায় যে কোথায় যে ভালো মানের ছাগল একটা, ভালো গ্রেডের
জি জি। ভালো মান মানে দেখেন 100 বিটলের যা বৈশিষ্ট্য সব এর মাঝে আছে।
এর মাঝে আছে। শরীর স্বাস্থ্য ভালো, কালার গ্রেড ভালো।
জি জি, অনেক সৌন্দর্য। কেবল 2 দাঁত, এই যে 2 দাঁত, এই যে 2 দাঁত।
আচ্ছা, দাঁতের হিসাবে কি অবস্থা? মাত্র 2 দাঁত, মার্শাল্লাহ, অ্যাকুরেট 2 দাঁত।
জি জি, অনলি 2 দাঁত।
হ্যাঁ, হাইট এবং লাইভ ওয়েটটা বর্তমানে কেমন হতে পারে?
খুবই সৌন্দর্য একটা ছাগল। হাইট আছে 32, আর লাইভ ওয়েট হবে 40 প্লাস হবে, 40 কেজি প্লাস হবে।
জি, 40 প্লাস। আচ্ছা, তবে কিন্তু যারা চাচ্ছেন যে ভালো মানের ছাগল কিনবেন, এটা কিন্তু নিঃসন্দেহে ভালো গ্রেডের পরে।
জি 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 ইনশাল্লাহ।
আচ্ছা ফেরদৌস ভাই, এর দরদাম কেমন আসে?
জি, এটা ফিক্সড 33,000 পড়বে।
ফেরদৌস ভাই, এটা কি যায় ছাগল?
জি জি। এটাও বিটলের সাথে আপনার ওই যমুনাপাড়ের ক্রস আছে।
কিছুটা মিক্সিং আছে।
জি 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 জি।
আচ্ছা আচ্ছা, মেয়ে ছাগল। বর্তমানে কি অবস্থা ছাগলটা?
এটা বর্তমান এটা new adult, New adult প্রথমবারের মতো মোটামুটি 3 মাস হয়তো 2-4 দিন কম আছে প্রেগনেন্টে আর কি, সেক্ষেত্রে গ্যারান্টি আর কি।
New adult. জি জি জি,
3 মাসের 2-4 দিন কম হলে আমি গ্যারান্টি দিয়ে থাকি।
গ্যারান্টি হবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
জি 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 জি।
তো যেহেতু প্রেগনেন্সি গ্যারান্টি দিয়েছে, তার সঙ্গে কথাবার্তা বলে ছাগলটা সংগ্রহ করবেন আপনারা। আচ্ছা, বর্তমানে হাইট এবং লাইভ ওয়েটটা কেমন আসতে পারে?
এটা হাইট আছে মোটামুটি 33, লাইভ ওয়েট হবে 45 কেজি প্লাস।
35 কেজি প্লাস, অনলি 2 দাঁত।
অনলি 2 দাঁত, এটা 2 দাঁত।
ছাগলটা ভালো হবে।
জি, 2 দাঁত।
জি জি জি, ভালো মানের ছাগল।
খুবই ভালো গেটআপের ছাগল।
আচ্ছা,
দেখেন আসলেও দুই পাশে একই কালার। হ্যাঁ, জি জি।
ভালো মানের এবং ভালো গ্রেডের এই ছাগলটা যদি কোনো দর্শক ভাই বন্ধু কিনতে চায়,
এই যে লেজ টেজ সবকিছু খুবই সৌন্দর্য। হ্যাঁ, পিসের পশমটা অনেক সুন্দর, অনেক সুন্দর এই পশম।
অনেক সুন্দর। আচ্ছা ভাই, দরদামটা কেমন আসতে পারে? এটা
এটা দাম পড়বে ভাই ফিক্সড 34,000, 34,000।
দাম পড়বে ফিক্সড 34,000 টাকা।
জি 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 জি।
ফেরদৌস ভাই, এটা কি যায় ছাগল?
এটাও বিটলের ক্রস, নাগরা বিটলের ক্রস, খুব সুন্দর কালারিং একটা ছাগল এটা।
বিটলের ক্রস। জি, এক কথা বলা যায় যে একটা অসাধারণ গ্রেডের ছাগল। হ্যাঁ, দেখতে পাচ্ছেন কালার গ্রেডিং পাশাপাশি কোয়ালিটি মাশাআল্লাহ গুড।
জি জি জি, অনেক সুন্দর। জি জি জি।
বর্তমান বয়স কেমন চলে এটা?
বয়স এটা 2 দাঁত ছিল, 4 দাঁত হচ্ছে।
চার দাঁত হয়েছে।
এটা নিউ অ্যাডাল্ট, প্রথমবারের মতো অল্প কিছুদিন হলে পাঠা দেওয়া আছে, কোনো গ্যারান্টি নাই।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন 2 দাঁত ছিল, 4 দাঁত হচ্ছে।
কোনো গ্যারান্টি নাই। দাঁতের দিক দিয়ে ভালো, দেখা দিলাম চার দাঁত।
তবে এর পার্সেন্ট দেখে শুধু সংগ্রহ করবেন এগুলো জিনিস।
জি জি সঠিক।
খুবই খুবই সৌন্দর্য একটা ছাগল এটা, অনেক সুন্দর।
এক কথা বলা যায় মানসম্মত একটা ছাগল।
জি জি জি
হ্যাঁ, দেখতে পাচ্ছেন কালার গ্রেড এবং শারীরিক গঠন সবই ভালো।
জি জি অনেক সুন্দর।
প্রথমবারের মতো।
জি, প্রথমবারের মতো।
আচ্ছা আচ্ছা, এই পাশে ঘুরান, একটু সাবা আছে।
কালার দেখেন, এই যে এই পাশে আবার পেটে ছাপা আছে। হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর।
আচ্ছা, মানের দিক দিয়ে ভালো। আচ্ছা ফেরদৌস ভাই, দরদামটা কেমন আসবে?
আর লেজ দেখছেন, লেজ কত বড়। এটা দাম পড়বে 27,000 টাকা ভাই, 27,000।
দাম পড়বে 27,000 টাকা।
জি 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 জি।
এখানে দরদাম করা যাবে না, খেয়াল রাখতে হবে। হ্যাঁ ফেরদৌস ভাই, এটা কি জাতের ছাগল?
এটাও আপনার হরিয়ানার সাথে বিটলের ক্রস আছে, তবে কান টান সব হরিয়ানার মতো আর কি।
জি জি জি,
হ্যাঁ জি জি জি, খুবই সুন্দর, বেস্ট কোয়ালিটি একটা ছাগল এটি।
হরিয়ানার মতো কেটে আসছে না? এই যে সামনের একটা হরিয়ানার মতো, বেশ করে ছাগল। আচ্ছা, এর বর্তমান বয়স কেমন চলে?
জি, এটা বয়স 2 দাঁত বয়স, 2 দাঁত।
কোনটা ভাই এর?
জি জি, একবার বাচ্চা দিয়ে দিছে কিন্তু অলরেডি।
আচ্ছা, আমি মাঝে মাঝে অন্যান্য যে বাণিজ্যিক খামার আছে না, তাদের পাগল বলি। আপনি কি পাগল হয়ে গেছেন ভাই?
না, এই যে দেখেন, আসলে পাগল না, দেখাচ্ছে ছাগল, পাগল হতে বল।
না, এত বড় ছাগল দুই দাঁত কেমন কি সম্ভব?
এক দাঁত, এক দাঁত, এক দাঁত।
এখন কমপ্লিট হয় নাই। আচ্ছা, এই পাতা সরান দেখি।
এই যে এক দাঁত।
আচ্ছা, কেবলমাত্র এক দাঁত।
আমরা কিন্তু ওরকম করি না যে এই যে দাঁত দেখেন, তাই কয়ে ওই দর্শক না দেখেন বাদ দিয়ে আপনি দেখেন খালি।
জি, আমাদের কোনো লাভ নাই, দর্শক যে সে দেখে নিতে হবে।
জি জি জি, দর্শক দেখতে হবে।
হ্যাঁ, সঠিক তথ্য দিব, সবাই উপকৃত হবে, এটার মূল বিষয়।
জি জি
তো ছাগলটা যথেষ্ট মানসম্মত দর্শক।
জি জি জি, এটা আমার কথা হচ্ছে সঠিক তথ্য, সঠিক কথা বলে দেব।
জি
ছাগল প্রেগনেন্ট নাই প্রেগনেন্ট বলে দেব, 2 দিনের প্রেগনেন্ট আছে আমি বলে দেব।
জি,
যদি আপনাদের ভালো লাগে ক্রয় করবেন, না হলে কোনো প্রয়োজন নাই।
অবশ্যই অবশ্যই সঠিক,
ঠিক আছে, যেটা সঠিক সেটাই বলবো। আমার বিক্রি করতে হবে আর কোনো মানে নাই।
এমন কোনো নিয়ম নাই।
জি, আমার খামারের যে আমার ওই 10টা ছাগল আছে বিক্রি করতে হবে, বিক্রি করে আবার এই সপ্তাহে সংগ্রহ করতে হবে তা না।
জি,
ছাগল আছে থাকবে, ওর রিজেক্ট যতদিন আমার খামারে আছে অতদিন খাবে ও।
আচ্ছা আচ্ছা, তাদের মধ্যে খাবে।
জি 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 জি, একবার বাচ্চা দিয়েছে অলরেডি, এখন দুধ হয় 1 লিটার, 1 লিটারের উপর আর কি দুধ হয়।
আচ্ছা ফেরদৌস ভাই, বাচ্চা কাচ্চা আগে দিয়েছেন? এটা একবার দিয়েছে, এই যে মতো দুধ হয়। আচ্ছা, বর্তমানে গাভিনের বয়সকাল কেমন চলে?
এটা গাভিন মাত্র 23 দিন হলো পাঠা দেওয়া আছে, আল্লাহর উপর ভরসা করে নিতে হবে।
আচ্ছা, এখানে গ্যারান্টি ওয়ারেন্টি কোনো অপশন নাই, জাস্ট উল্লেখ করা হলো এবং আল্লাহ ভরসা করে নিতে হবে।
জি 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 জি, কারণ আমার পাঠা আছে, আমি পাঠা দিছি, 23 দিন হলো পাঠা দিছি, এটাই সত্য।
হ্যাঁ, এটাই সত্য। আচ্ছা, দরদামটা ভাই কেমন আছে?
হ্যাঁ, এটা দাম পড়বে ভাই যদি কেউ নেয় ফিক্সড 33,500 পড়বে।
জি ফেরদৌস ভাই, এটা কি বল ছাগল?
হ্যাঁ, এটা তোতার ক্রস একটা ছাগল, তোতার ক্রস।
তোতার ক্রস, তবে এটা কালারফুল আছে, কালার মিক্সিং, অ্যাশ কালার এবং কিন্তু বিস্কুট কালারের সংমিশ্রণ।
জি জি, কালারফুল, খুব সুন্দর কালার। হ্যাঁ, খুব, জি জি, খুবই সুন্দর। জি জি,
এই যে ভালো কালার গ্রেডটা ভালো। বর্তমান বয়স কেমন চলে ছাগলটা?
এটা বয়স 4 দাঁত, 2 দাঁত ছিল, 4 দাঁত।
চার দাঁত বয়সী, চার দাঁত বয়সী।
এই যে 4 দাঁত, 6 দাঁত হয়ে গেছে, 6 দাঁত।
আচ্ছা, 4 থেকে 6 পূর্ণ হয়েছে। হ্যাঁ, এটা দেখাচ্ছি।
জি জি, 6 পূর্ণ, একবার বাচ্চা দিয়ে দিছে অলরেডি।
আচ্ছা, বাচ্চা অলরেডি দিয়েছে।
আচ্ছা, দ্বিতীয়বারের মতো 2 মাস প্লাস আর কি পাঠা দেওয়া।
এই যে ওলার নামা। জি, 2 মাস প্লাস।
জি, বেলচা তোতা পাঠা দিয়ে দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, ছাগলের একটা তথ্য আমি উল্লেখ করি, একটু ধরেন তো ভাই এটাকে।
হুম হুম, এই যে দেখেন, এই বাট বড়।
এই যে পালার নামা দেখতে পাচ্ছেন না, এই যে অনেক ছাগল।
হ্যাঁ, এটা যদি বাচ্চা না দিত এই বাটটা ছোট থাকতো, আর এটা দুধ শুকিয়ে গেছে, দুধ ছিল, দুধ শুকিয়ে গেছে অলরেডি।
জি আচ্ছা আচ্ছা,
এই যে অনেকে এই যে দেখছেন আটা, একবারে আটা বাড়াই, কিন্তু এই আটা দেখে আবার গাব কেউ কিনবেন না, কারণ বাঞ্জা ছাগলের কিন্তু আটা বেশি হয়।
হ্যাঁ বার হচ্ছে। জি জি, আচ্ছা আচ্ছা, বাইরে হয়, সঠিক সঠিক। আচ্ছা, আমি ওটাই বলতে চাচ্ছিলাম যে এরকম ছাগল কিন্তু অনেক বড় বড় আছে যে 6 দাঁত 8 দাঁত হয়ে গেছে, ওলান টোলান না মানায় বা ওই ছোটো ছোটো বাট, সেটা কিন্তু বাচ্চা কাচ্চা দেওয়ার সম্ভাবনা খুবই কম।
জি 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 জি, তবে রানিং ছাগল, জি জি রানিং।
আর এগুলো রানিং ছাগল। হ্যাঁ, আচ্ছা ভাই দরদাম কেমন আসে?
এটা দাম পড়বে 23,000 টাকা।
দাম পড়বে 23,000 টাকা ফিক্সড প্রাইস, দরদাম করা যাবে না, তো বিকাশ খরচ ক্যারিং কস্টটা আপনি পেয়ে যাবেন।
23,000, জি জি 23,000, জি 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 জি।
ফেরদৌস ভাই, আচ্ছা ভিডিওতে বড় সব ছাগল নিয়েছিলেন, কি জাতের ভাইরা?
হ্যাঁ অনেক বড়, আর বড় মানে বিটল, বিটল, বিটলের ক্রস, 100 বিটল না কিন্তু।
বড় মানে বিটল, ব্যতিক্রম কোনো কিছু। জি, এটা ক্রসের পর্ব, ক্রসের সব ক্রসই আছে দেখতে পাচ্ছেন।
জি জি, ক্রসের প্রভু।
আচ্ছা
আমি তো বলেই থাকি যে ক্রসের পর্বে যদি আমার 100ও দেখাই আপনারা মনে করবেন ক্রস এটা।
জি জি জি, সঠিক।
ঠিক আছে।
আচ্ছা বাচ্চা কাচ্চা কবে দিয়েছে এটা?
এটা বাচ্চা দিচ্ছে দুইবার ভাই, দুইবার দিছে।
দুইবার দিয়েছে।
আর দুইবার তিনবার বাচ্চা না দিলে ছাগল কিন্তু বড় হয় না, যে হাইট বৃদ্ধি পায় না।
হাইট বৃদ্ধি পায় না। জি আচ্ছা, সঠিক কথা।
জি, দুইবার বাচ্চা দেয়।
আর আবার হাইট বৃদ্ধি পায় যখন বাঁধা থাকে না, তখন হাইট খুব বৃদ্ধি পায়। হ্যাঁ, দেখে শুনে আকর্ষণের খাতিরে আপনি নিয়ে নেবেন, বাসা গেলে ধরা খাবেন।
জি জি জি।
বর্তমানে এটা হাইটটা কেমন হতে পারে?
তবে এখানে অনেকে বলে যে জুম করা, হ্যাঁ?
জি
আমাদের কিন্তু কোনো জুম করে না। আমরা এ করে মানে তথ্য দেওয়ার জন্য আমরা এই যে মাপটা যে বলি, যেমন এই যে ছাগলটা ধরেন মোটামুটি 34 হাইট, একরেট 34 হবে।
জি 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 জি, অবশ্যই অবশ্যই
আচ্ছা 34-এর কাছে ধরেন 33 হতে পারে, তাই বলে কিন্তু 32 31 হবে না।
31 হবে না। আচ্ছা আচ্ছা,
জি, আমাদের কারণ আমাদের অনেক অভিজ্ঞতা এগুলো বিষয়ে।
অবশ্যই। তবে ছাগল যেটা দেখতে পাচ্ছেন যে মাপের সেই মাপেরই পাবেন কিন্তু। হ্যাঁ,
জি, আবার এই যে লাইভ ওয়েট যে বলে, লাইভ ওয়েট আপনার ওজন দিলেন তাহলেই হবে।
আচ্ছা আচ্ছা, তো ভিডিওতে কোনো জুমিং চলে না?
জি, এটা 34 হাইট হবে, 34 হাইট, এটা লাইভ ওয়েট হবে মোটামুটি 47-48 কেজি।
হ্যাঁ, আচ্ছা, ওলানটার নাম আছে
তৃতীয়বারের মতো প্রেগনেন্ট, ওলার নামে মানে এটা 3 মাস প্লাস প্রেগনেন্ট, 3 মাস প্লাস গ্যারান্টি গাব।
3 মাস প্লাস, গ্যারান্টি দিবেন দর্শককে?
জি জি, গ্যারান্টি।
আচ্ছা, দরদাম ভাই কেমন আছে?
এটা দাম পড়বে ফিক্সড 37,000 টাকা, 37,000।
দাম পড়বে ফিক্সড 37,000 টাকা।
জি জি জি।
ফেরদৌস ভাই, আচ্ছা ভিডিওতে তো মনে হচ্ছে আবার একটা দুধের ছাগল নিয়ে আসলেন না?
<laughs> পর্যাপ্ত দুধের, অনেক ভাই ব্রাদার দুধের ছাগল চাই, সেই ক্ষেত্রে ছাগলটা মানে গ্রহণ করবেন, ক্রয় করবেন।
পর্যাপ্ত দুধের। জি, গ্রহণ করতে পারবে।
জি, অনেক ভালো।
আচ্ছা, বাচ্চা কাচ্চা কয়বার দিয়েছে এটা?
এটা বাচ্চা দিছে দুইবার ভাই, দুইবার দিছে।
দুইবার। আচ্ছা
এটা রানিং দুধ হয়, রানিং দুধ হয় মোটামুটি 1.5 লিটার প্লাস দুধ হবে।
জি, আচ্ছা আচ্ছা,
আর ওটা কিন্তু পালান, মাংসের পালান না, এটা দুধের পালান, দুধের পালান।
দুধের পালান। আচ্ছা আচ্ছা,
এটা দুধ পানে নিলে শুধু চামড়ায় থেকে যায়।
চামড়া থেকে যাবে।
জি, এটা তৃতীয়বারের মতো মাত্র 1 মাস প্লাস পাঠা দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, অনেক ছাগলে আছে এরকম সমস্যা থাকে। 1 মাস প্লাস। আচ্ছা, মানে এই গাভিনটা হচ্ছে আল্লাহ ভরসা গাভিন,
জি, 1 মাস প্লাস। যে আল্লাহর উপর ভরসা করে নিতে হবে, পাঠা দিচ্ছি শিওর, এটাই। কারণ আমার তো পাঠার ঘাটতি নাই, পাঠার অভাব নাই আমার।
এটাই হচ্ছে কথা। না না না, অবশ্যই।
আর একটা জিনিস মনে রাখবেন যে 3 মাস 3.5 মাস যেগুলো গাব, সেগুলোর কখনোই এত দুধ হবে না।
জি জি, এত দুধ হবে না, শুকায় যাবে।
যে এই ছাগলটা যখন 2 মাস প্লাস হয়ে যাবে তখন কিন্তু দুধ কমে যাবে।
জি জি জি, এর পালা শুকায় যাবে, সঠিক।
জি জি, দুধ কমে যাবে। জি,
আচ্ছা ধন্যবাদ ভাই। হাইট এবং লাইভ কেমন আসতে পারে?
এটা হাইট আছে 33, লাইভ ওয়েট আছে 40 কেজি প্লাস হবে, নতুন 6 দাঁত।
33 জি। আচ্ছা আচ্ছা, নতুন 6 দাঁত।
জি জি, এটা দাম পড়বে 31,000,
দরদাম ভাই কি আসে?
31,000।
31,000। জি না, জি জি, খুবই সুন্দর।
দরদাম করা যাবে না তো দর্শক কি বিকাশ খরচ কেন কষ্ট পাবে? ঠিক আছে। ফেরদৌস ভাই, এটা কি যায় ছাগল?
জি, এটা তোতার ক্রস ভাই, তোতার ক্রস একটা ছাগল।
তোতার ক্রস। জি জি,
এটা নিউ অ্যাডাল্ট, প্রথমবারের মতো আর কি প্রেগনেন্ট।
আচ্ছা, জি,
তবে প্রেগনেন্টের বয়স মোটামুটি 3.5 মাস।
3.5 মাস, মানে এক কথা বলা যায় যে পুরোপুরি কনসেপ্ট হয়ে গেছে।
জি, 3.5 মাস।
বাচ্চা কাচ্চা কদিনের মধ্যে দিতে পারে?
জি জি জি, বাচ্চা এটা হয়তো আপনার মোটামুটি 2 মাস প্লাস লাগবে।
2 মাস প্লাস সময় লেগে যাবে।
5 মাস পরিপূর্ণ হলে, 6 মাসে পড়লে মানে চাঁদের অনুযায়ী এরা বাচ্চা দেয়, সেটা 5.5 মাসে হতে পারে, 5 মাসে 2-4 দিন উপরেও লাগতে পারে।
জি, আচ্ছা আচ্ছা, উপরে লাগতে পারে।
জি, এটা 2 দাঁত ছিল, এই যে দেখেন 2 দাঁত ছিল, 4 দাঁত হচ্ছে।
আচ্ছা, তবে ছাগলটা কিন্তু ভালো। 1 2 3 4, হ্যাঁ দুই দাঁত, ব্যান্ড ভালো, ক্রস হলেও ব্যান্ড ভালো।
জি, খুব সুন্দর ব্যান্ড তোতার ক্রস, তবে বেলচা তোতা পাঠা দিয়ে প্রজনন করানো আছে। আর পেটটা বড়, ইনশাল্লাহ প্রথম চান্সে 2টাও হতে পারে বাচ্চা, আশা করা যায়।
আচ্ছা আচ্ছা, আশা করা যায়। আচ্ছা ভাই, দরদামটা কেমন আসে?
জি, এটা দাম পড়বে ভাই ফিক্সড 26,500 টাকা, 26,500।
দাম পড়বে ফিক্সড 26,500।
জি জি, এটাও বিটলের ক্রস, বিটলের সাথে হরিয়ানার মিক্স আছে।
ফেরদৌস ভাই, আচ্ছা ভিডিওর এরপর কি দেখতে পাচ্ছি এটা? জি, সংমিশ্রণ রয়েছে।
খুবই আনকমন ছাগল এটা।
হ্যাঁ, কান টান মোটামুটি বড়, আম পাতা কান।
কান দেখছেন প্রায় এক হাত, প্রায় এক হাত কান, হ্যাঁ অনেক বড় কান।
আচ্ছা, এই ছাগলটা বাচ্চা কাচ্চা কবে দিয়েছে ভাই?
বাচ্চা দিছে ভাই দুইবার, দুইবার বাচ্চা দেয়, তৃতীয়বারের মতো ওই 2 মাস হয়তো 2-4 দিন উপর হয়েছে পাঠা দেওয়া।
দুইবার ওপরে হয়েছে। আচ্ছা আচ্ছা, সাথে হয়েছে।
জি, 4 দাঁত ছিল, 6 দাঁত, এই যে 6 দাঁত, এই যে দেখেন একে একরের 6 দাঁত।
1 2 3 4 5 6, ঠিক আছে, অ্যাকুরেট অ্যাকুরেট, ঠিক আছে।
জি জি, দুধ তো দুধ শুকিয়ে গেছে ভাই।
আচ্ছা ভাই, এটা দরদাম কেমন আসতে পারে?
হ্যাঁ জি জি, এটা দাম পড়বে ভাই 23,000 টাকা, অনলি 23,000।
শুকে গেছে না? শুকে গেছে। দাম পড়বে 23,000 টাকা।
জি, সব আমি দিয়ে দেবো।
আচ্ছা, বিকাশ খরচ ক্যারিং কষ্ট দর্শক পাবে।
জি জি, এটা হরিয়ানার সাথে যমুনাপাড়ের ক্রস আছে।
ঠিক আছে। ফেরদৌস ভাই, এটা কি যায় ছাগল? হরিয়ানা যমুনাপাড়ি সংমিশ্রণের ক্রস।
জি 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 জি, মেয়ে ছাগল।
আচ্ছা আচ্ছা, মেয়ে ছাগল অবশ্যই। বাচ্চা কাছে কিরকম হয়েছে?
এটা বাচ্চা একবার দিয়েছে, দ্বিতীয়বারের মতো আর কি মোটামুটি 45 দিন হলো পাঠা দেওয়া আছে।
একবার দিয়েছে, মাত্র 45 দিন হলো পাঠাতে হয়েছে।
জি জি জি, আল্লাহর উপর ভরসা ইনশাল্লাহ।
আচ্ছা, এক্ষেত্রে গ্যারান্টি ওয়ারেন্টি কোনো অপশন নাই। আর এটা হচ্ছে আল্লাহ ভরসা গাব।
পাঠা দিয়েছি এটাই গ্যারান্টি। তবে আমি যদি ওই গ্যারান্টি দিতাম তাহলে তো গ্যারান্টি যে বাচ্চা শিওর দেবে, কিন্তু আল্লাহর উপর ভরসা করে নিতে হবে।
জি জি জি, শিওর দিবে।
আমরা পাঠা দিছি, পাঠা আছে আমার খামারে, আমার তো আর সংগ্রহ করে না যে হয়তো এ বলে দিছে বা ওই এই না, আমার খামারে পাঠা আছে, এটা আসে পাঠা দিয়ে দিই আমরা।
জি জি জি, আচ্ছা আচ্ছা, জি জি জি, আচ্ছা,
জি, এক্ষেত্রে ধরেন ছাগল ইনশাল্লাহ আশা করা যায় টিকে যাবে, কারণ দুধ শুকিয়ে গেছে।
টিকে যাবে। আচ্ছা ঠিক আছে। তো ভাই, এটা হাইট এবং লাইভ ওয়েটটা কেমন আসতে পারে?
এটা হাইট আছে 32 হবে, লাইভ ওয়েট হবে মোটামুটি 35 থেকে 40 কেজি।
জি, 35 থেকে 40 কেজি।
জি, খুব ভালো মানের একটা ছাগল।
দরদামের ক্ষেত্রে কি আসে ভাই?
4 দাঁত ছিল, এই যে 6 দাঁত হচ্ছে দেখেন।
হয়েছে না?
হ্যাঁ, 4 দাঁতে ধরে চলে কিন্তু 6 দাঁত।
6 দাঁত, দুই পাশে দাঁতগুলো ছোটো।
জি, এটা দাম পড়বে ভাই ফিক্সড 23,000, 23,000।
দরদাম ভাই? দাম পড়বে ফিক্সড 23,000।
জি, এগুলা পার্সেন্টের কিন্তু ছোট বাচ্চাও আসলে 18-20 হাজারও পাওয়া যায় না।
আচ্ছা, দরদাম করা যাবে না এখানে, খেয়াল রাখতে হবে, লেগে যায়। জি জি জি,
অনেকেই ভুল বোঝেন, খালি বাচ্চা বাচ্চা করেন।
বাচ্চা থেকে বড় চাল নেই ভালো,
বাচ্চা না কিনে এগুলো ছাগল ক্রয় করবেন ইনশাল্লাহ কখনোই লস হবে না।
লস হবে না। জি জি।
জি জি, এটা বিটলের ক্রস, বিটলের ক্রস।
ফেরদৌস ভাই, এটা কোন বড় ছাগল? বিটলের ক্রস।
খুবই সুন্দর কোয়ালিটি একটা ছাগল। হ্যাঁ জি জি, বিটলের সাথে আপনার কারুলি কোঠার মিক্স আছে।
একবার মিশমিশে কালো, কালো কোটা মিক্সিং আছে, শিংটা একটু পেঁচানো আছে।
জি, এই যে শিংটা পেছনে আছে। জি জি, এবং কানগুলা বড় আছে।
জি জি জি, দেখা যাচ্ছে।
হ্যাঁ, বয়স এটা নতুন 6 দাঁত।
আচ্ছা, ছাগলটার বর্তমান বয়স কেমন হয়েছে? নতুন 6 দাঁত।
জি, 4 দাঁত ছিল। এই যে দেখেন, দেখা দিচ্ছি নেগেল, এই যে 6টা।
1 2 3 4 5 6, ঠিক আছে।
জি 6টা।
আচ্ছা, ধন্যবাদ।
জি জি, এটা একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বারের মতো পাঠা দেওয়া আছে।
বাচ্চা কাচ্চা? জি,
অনলি 42 দিন হলো।
অনলি 42 দিন।
আল্লাহর উপর ভরসা করে নিতে হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, দরদাম কি আসে?
জি, এটা দাম পড়বে ফিক্সড 21,000 টাকা।
দাম পড়বে ফিক্সড 21,000।
21,000।
ফেরদৌস ভাই, এটা কি যায় ছাগল?
জি জি, অনেক বড় একটা ছাগল। এটা বিটলের সাথে হরিয়ানার ক্রস আর কি। জি জি, তবে হরিয়ানার পার্সেন্টটা বেশি আছে, বুঝছেন?
সংমিশ্রণ রয়েছে। আচ্ছা, ধন্যবাদ। হরিণের পার্সেন্ট বেশি আছে।
হরিয়ানার পার্সেন্ট বেশি, কান এবং এই যে শিং পেছানো। হ্যাঁ জি জি, বৈশিষ্ট্য।
জি, এটা হরিণের বৈশিষ্ট্য। আচ্ছা আচ্ছা, পাশাপাশি শারীরিক গঠনটা মাসলা অনেক সুন্দর, সেও ভালো ছাগলটার,
কালারটাও, জি কালারটাও, জি। আচ্ছা, সেও ভালো সুন্দর। এই যে এই পাশে কিন্তু সাদা, এক পাশে কালো এক পাশে সাদা।
সাদা আছে, এক পাশে সাদা
অনেকে আবার এই না দেখালে ক্রয় করবে, করে নিয়ে যাবে, কি রে ভাই আমি কালো ছাগল কিনলাম আবার আবার সাদা, মনে হয় সিটারি করছেন।
সাদা। আচ্ছা আচ্ছা, দেখেছেন একটা, দিচ্ছেন আরেকটা নাকি?
<laughs> ওগুলোর মধ্যে নাই। সবকিছু আমরা দেখাই দেবো, এতে যদি ভালো লাগে চয়েস হয় ক্রয় করবেন, না হলে প্রয়োজন নাই।
প্রয়োজন নাই।
জি, আর একটা কথা বলি আমি, অনেক ভাই ব্রাদার আছে যে তাদের প্রশ্ন থাকে যে ভাই আমি টাকা কিছু অ্যাডভান্স দেবো আর বাকিটা বাসা দিয়ে টাকা নিয়ে যেতে হবে।
আচ্ছা, বাচ্চা কাচ্চা কবে দিয়েছে রে? জি ভাই, মানে এক কথা হোম ডেলিভারি সার্ভিস।
এই ধরনের মন্তব্য নিয়ে কেউ আমাকে নক দেবেন না দয়া করে। আমার খামারে ছাগল বেশি হয় নাই, হ্যাঁ আল্লাহর রহমতে 500 ছাগল ছিল এক সময়, এখন আমার কমে গেছে ছাগল, 300 প্লাস ছাগল, কিন্তু তারপরে বেশি হয় নাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, জি জি। আচ্ছা, এই সিস্টেমে ছাগল বিক্রি হয় না?
কারণ এরকম প্রতারিত হয়েছে আমি, ছাগল পাঠিয়ে দিছি, ছাগলও পাই নাই, টাকাও পাই নাই।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, টাকা পান নাই?
এই জন্য বিশ্বাস উঠে গেছে, আমি আর এগুলা করি না। আমরা কিন্তু হারানোর লোক না, কিন্তু আমি বা অন্য মানুষ কিন্তু দর্শকে চিনবে না।
জি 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 জি,
আমার ঠিকানা আছে, দর্শকের কিন্তু সঠিক ঠিকানা একজন বললো, কিন্তু তার সঠিক ঠিকানা আমি কিভাবে বুঝবো, ঠিক আছে?
খুঁজে পাওয়া খুবই মুশকিল। জি,
কিন্তু আমরা চিরস্থায়ী এই খামারে, আমরা কিন্তু ভুয়া ঠিকানা দিয়ে কোনো চ্যানেলে আমরা বিজনেস করি না, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই
এখানে চ্যানেল মালিক আছে এবং আমরা খামারি, আমাদেরকে যে সে পাবে কিন্তু।
অবশ্যই অবশ্যই। এখানে জবাব দিয়ে কিন্তু একটা অপশন আছে।
জি জি জি, এটাই।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ,
আচ্ছা ভাই, এটা বর্তমানে গাবটার কি অবস্থা?
এটা গাব ভাই 2 মাস প্লাস পাঠা দেওয়া, দুধ হতে ছাগলটা 1.5-2 লিটার দুধ হতো, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
দুধ শুকিয়ে গেছে, 2 মাস প্লাস হয়েছে, তবে ইনশাল্লাহ গাব টিকে যাবে আল্লাহর রহমতে।
জি, গাব টিকে যাবে। আচ্ছা, ধন্যবাদ।
জি, এটা হাইট শুনলেন না, হাইট আছে মোটামুটি 34 হাইট আছে, লাইভ ওয়েট আছে 45 কেজি প্লাস।
দরদাম ভাই কি আসে বলেন? আচ্ছা, 35 কেজি প্লাস।
জি, আর দাম পড়বে ফিক্সড 32,000 ভাই।
আচ্ছা, ফিক্সড 32,000 টাকা।
জি, হরিয়ানা পাঠা দিয়ে প্রজনন করানোর।
আচ্ছা আচ্ছা, দাদা ভাই, আচ্ছা ভিডিওটা পর্যা কিনেছেন এটা?
জি, এটা হয়তো দুধের, কি বলেন আপনি, দুধের রানী, দুধের রানী।
দুধের রানী। হ্যাঁ, এক কথা বলে শাহিওয়াল একটা গরু।
জি জি জি, দুধের রানী।
আচ্ছা, দুধের টাঙ্কি টাঙ্কি ভালো হয়েছে দেখা যাচ্ছে।
টাঙ্কি দেখেন, টাঙ্কি, একে টাঙ্কি বলা হয়।
জি, দুধের টাঙ্কি।
জি জি, মজা করে অনেকে টাঙ্কি বলে, তবে এটা পালান আর কি।
আচ্ছা, পালান, তবে কোলা বান কিন্তু, হ্যাঁ কোলা বানে আপনার দুধ ভালো হয়।
জি, পালান, কলাবান। আচ্ছা, এটা এটা পরিপূর্ণ ধুয়ে ফেললে বুঝছেন, শুধু চামড়া থাকবে আর ওপরে কিছু অংশ মাংস।
জি জি জি, মাংস থাকবে।
এই ছাগলটা 2 লিটারের ওপর দুধ হবে, 2 লিটার একবারে গ্যারান্টি দুধ, প্রত্যেক দিন দুইবারে 2 লিটার গ্যারান্টি দুধ।
আচ্ছা আচ্ছা, গ্যারান্টি না? আচ্ছা ধন্যবাদ।
জি, বাচ্চা এটা দিয়েছে একবার, একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বারের মতো অনলি 26 দিন হলে পাঠা দেওয়া, কোনো গ্যারান্টি নাই, কোনো গ্যারান্টি নেই।
বাচ্চা কাচ্চা কবার দিয়েছে ভাই? এবার দিয়ে একবার দিয়েছে। জি, কোনো গ্যারান্টি নেই, প্রজননের কোনো গ্যারান্টি নেই।
পাঠা দিয়েছে এটাই গ্যারান্টি, তবে গাবের গ্যারান্টি নাই। ঠিক আছে, খুবই ভালো কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ছাগলটা ভালো, কোয়ালিটি ভালো আছে।
এই যে দেখেন দাঁত দেখেন, 4 দাঁত ছিল, এই যে এই যে এই যে নতুন 4 দাঁতই ধরে চলে, এই যে 6টা হচ্ছে।
দাঁতটা দেখে 3 4 5 6, 4 দাঁত বড়, 2 দাঁত ছোট।
জি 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 জি, খুবই ভালো মানের একটা ছাগল এটা, কিন্তু বিটলের ক্রস।
আচ্ছা ঠিক আছে, ভালো মানের। আচ্ছা, কোয়ালিটি ফুল দুধের ছাগল একটা। হ্যাঁ আচ্ছা,
জি জি, বিটলের ক্রস। অনেক ভাই ব্রাদার দুধের ছাগল খোঁজে না, তারা ওই দেখা যাচ্ছে একটা জিনিস কিন্তু সব দিক দিয়ে মেলে না।
জি জি, অবশ্যই অবশ্যই,
অনেকে আছে যে ভাই 3 মাসের গাব ছাগল দেন, গ্যারান্টি গাবলেও নেবে আবার দুধেও নেবে, এটা সম্ভব না।
সব দিকই হয় আসলে আসলে
2.5 মাস 3 মাস প্রেগনেন্টের বয়স হলো ওই ছাগলের দুধ থাকে না, দুধ শুকিয়ে যায়।
থাকে না, শুকায় যায়। জি জি জি।
জি জি,
আচ্ছা ভাই, দরদামটা কি আসে?
এটা দাম পড়বে ভাই ফিক্সড 39,000 টাকা, 39,000।
দরদাম পড়বে ফিক্সড 39,000 টাকা।
জি জি জি, এটা বিটলের ক্রস।
ফেরদৌস ভাই, আচ্ছা এটা কি জাতের ছাগল? বিটের ক্রস। এ কি কি ভাই, স্বাদ নিয়ে কিছু খাননি নাকি?
জি, এটা আসলেও হাজার খাওয়ালেও পেট উঠবে না, আর আজকে একে দানা খাবার দেওয়া যাবে না, কারণ আজকে সকাল ভোর 4টার সময় এটা বাচ্চা দিয়েছে।
পেট খালি? কারণ এটা বাচ্চা দিয়েছে।
জি আচ্ছা, এই ছাগলটা গত পর্বে আমি 33,000 টাকা ফিক্সড বলছিলাম, আর বলছিলাম যে 15 থেকে 20 দিনের মধ্যে বাচ্চা দেবে।
আচ্ছা আচ্ছা, জি,
সে ছাগল আজকে কিন্তু বাচ্চা দিয়ে দিছে, 8 দিনের মাথায় বাচ্চা দিয়ে দিছে।
এর বাচ্চা হয়েছে? বাচ্চা হয়েছে প্রমাণ কি? বাচ্চা কো ভাই?
যে বাচ্চা নিয়ে আসেন। আচ্ছা বাচ্চা দেখেন, বিটল পাঠা দিয়ে দেওয়া ছিল। আসলে বাচ্চার পার্সেন্টটা দেখেন,
আচ্ছা, আমাকে কি মাটি দিতে হবে আমাকে?
পেট যে খালি হবে না। উঠে দেন, উঠে দেন, উঠে দেন, এই যে কয়েক ঘন্টা দিন না।
কয়দিন বয়সের? কয়েক ঘন্টা আগে হয়েছে।
জি জি জি, 4টার ভোর 4টার সময় হয়েছে। হ্যাঁ, উঠে দেন, উঠে দেন।
মাশাল্লাহ। দুটো কি পাঠা পাঠি?
যে দুটাই পাঠা, দুটাই পাঠার বাচ্চা।
পাঠা বাচ্চা,
পার্সেন্টটা দেখেন আপনি, একটু ফলো করেন, কান এবং ক্যামেরা খায় নিতে পারে কিন্তু।
মাশাল্লাহ। বাবা, এই যাও বাবা যাও, ক্যামেরা খায় যাচ্ছে। আচ্ছা,
অনেক সুন্দর দুইটা ছেলে বাচ্চা, বুঝছেন?
ছেলে মানে হচ্ছে পাঠা, পাঠা বাচ্চা।
জি জি, দুটাই পাঠা, দুটাই পাঠা।
আচ্ছা আচ্ছা, এই যে দাঁড়াইছে, মানে এখনো শারীরিকভাবে কিন্তু এটা দাঁড়ানোর ক্ষমতা হয়নি। হ্যাঁ, তারপর দাঁড়াচ্ছে, এই দেখতে পাচ্ছেন।
না, তারপরে দাঁড়াচ্ছে এবং দুধ খাচ্ছে, একটু পর পর দুধ খাচ্ছে। খুব বলিষ্ঠ বাচ্চা হয়েছে।
জি জি
আচ্ছা, এত সুন্দর দুইটা বাচ্চা হয়েছে ছাগলের, তাহলে পেটে আর কি থাকবে বলেন?
জি, পেটে কি থাকবে? আচ্ছা ঠিক আছে,
এত বড় দুইটা বাচ্চা যে এর পেটে ছিল, এই ছোট ছাগল।
মানে একে মনে হয় বিটল পাঠাতে হয়েছিল, বাচ্চাটা সেই ব্লাড লাইনে আসছে বোঝা যাচ্ছে।
জি জি, বিটল পাঠা দেওয়া ছিল। খুব ভালো পার্সেন্টের বাচ্চা আসছে, দুটাই পাঠা বাচ্চা।
আচ্ছা, এখন কেটে বিক্রি উপযোগী, বিক্রি করা যাবে?
জি অবশ্যই বিক্রি করা যাবে। এই ছাগলটা বিক্রি করছিলাম, এই ছাগলটা এক ভাইয়ের সাথে দাম ফিক্সড হয়েছিল, আমি 33,000 ফিক্সড বলে দিয়েছিলাম, কিছু কম দিয়ে আমি দিয়ে দিয়েছিলাম।
আচ্ছা আচ্ছা, জি,
সে ভাইয়ের টাকাও দিয়ে দিছে আমাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
গত বুধবারের ভিডিওতে বৃহস্পতিবারে বিক্রি করছি, শুক্রবার দিন টাকা ক্লিয়ার করছে আমাকে।
জি, এখন তো বাচ্চা হয়ে গেছে, সে কি নিবে?
জি আচ্ছা, টাকা ক্লিয়ার করার পরে ওনার পারিবারিক সমস্যা, স্টুডেন্ট মানুষ, ওনাকে বাসা থেকে বলছে যে তুমি এখন পড়াশোনা করতেছো, এখন ছাগল ক্রয় করা যাবে না, আর যদি ছাগল ক্রয় করো তাহলে বাসা থেকে বের করে দেবো তোমাকে।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা,
পরে ছেলেটা চিন্তিত হয়ে গেছে, অনেক চিন্তার মধ্যে পড়ে গেছে, বুঝছেন।
আচ্ছা আচ্ছা
পরে আমাকে বলতেছে ভাই এই বিষয়ে, তাই আমি বলছি আমার ছাগলের জন্য আপনার ফ্যামিলিতে অশান্তির প্রয়োজন নাই, আমি টাকা ব্যাক দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
সেই কথা বলে এই যে টাকা ব্যাক দেওয়ার কথা আছে, আগামীকাল তার টাকা ব্যাক দিয়ে দেবো।
দিয়ে দিবেন।
জি, সেই ক্ষেত্রে ছাগলটা বিক্রি করে দেবো।
আচ্ছা মাশাআল্লাহ, বিক্রি করে দিবেন। আচ্ছা, কেউ যদি চান নিতে পারবেন।
জি আচ্ছা, এই জিনিসটা নিয়ে অনেক ভাই ব্রাদার বলে যে ভাই খাসি পুষবো, সেই ক্ষেত্রে দুটা যদি খাসিও করে কেউ, এগুলো খাসি আরো 3 বছর রাখলে একটা খাসি 80-90 KG 100 KG live weight হয়, বিটলের ক্রস।
জি আচ্ছা আচ্ছা, অনায়াসে হয়ে যাবে। জি জি জি,
এটা কিন্তু খাসির জন্য সবচেয়ে বেস্ট হবে এগুলা।
বেস্ট হবে। জি আচ্ছা, পাঠা রাখা যাবে।
এবং পাঠা রাখলে পাঠা রাখবেন, কালার ভালো আছে, অনেক ভালো কালার।
হ্যাঁ আচ্ছা, সেটা আপনার দরদাম কি নির্ধারণ করছেন এখন?
এটা হয়তো 33,000-এর কথা বলছিলাম, সেখানে 32,000 নেবো, 32 নেবো।
32 নেবেন?
জি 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 হ্যাঁ, এটা অনেক বড় একটা ছাগল, এটা বিটলের ক্রস, বিটলের ক্রস, বিটলের পার্সেন্টটা বেশি আছে, খুব বড় ছাগল এটা।
আচ্ছা আচ্ছা তো ভাই, আচ্ছা ভিডিওর পর্যায়ে কি দিতে হচ্ছে আমরা? জি, কি জাতের ভাই এটা? জি জি জি, বড় সহ সাইজে দেখতে পাচ্ছেন যে মোটামুটি অনেক বড়।
এটা মোটামুটি 36 প্লাস হাইট হবে, আর লাইভ ওয়েট হবে মোটামুটি 55 কেজি প্লাস।
আচ্ছা আচ্ছা, 55 কেজি প্লাস। বাচ্চা কাজ কবে দিয়েছে রে?
জি, ছাগলটা বাচ্চা দিয়েছে দুইবার, তৃতীয়বারের মতো প্রেগনেন্ট।
জি,
এটা 2 মাস হয়তো 2-4 দিন কম আছে।
কম আছে।
জি, দুধ হতো ছাগলটা 2-2.5 লিটার দুধ হতো, দুধ এখন কমে গেছে, মোটামুটি 1-1 লিটার দুধ হয়।
আচ্ছা আচ্ছা, দুধ কমে যাচ্ছে, দুধ হয়। আচ্ছা, তো প্রজননের ক্ষেত্রে কোনো গ্যারান্টি ওয়ারেন্টি অপশন তো নাই নাকি?
জি, না না গ্যারান্টি নেই।
আচ্ছা, তবে ছাগলটা ভালো আছে এবং কোয়ালিটি ভালো, এক কথা বলা যায়।
জি জি, অনেক ভালো।
আচ্ছা ভাই, দরদাম কেমন আছে?
এটা ছাগলটার দাম পড়বে ফিক্সড 40,000 টাকা।
হেতো ভাই, আচ্ছা ভিডিও দেখতে পাচ্ছি কালাপাহাড়,
জি, <laughs> কালাবাহার বিশাল বড় একটা ছাগল। হ্যাঁ, এটা বিটলের ক্রস, তবে এই জিনিসটা এমনও ব্যক্তি আছে যে 100 বলবে, হ্যাঁ, কিন্তু ওই অপশন এখানে নেই।
বিশাল দেহের একটা ছাগল। জি আচ্ছা আচ্ছা, অপশন এখানে নাই। জি,
ছাগলটা অনেক বড়, হ্যাঁ, এটা মোটামুটি হাইট আছে 37, বুঝছেন, আর লাইভ ওয়েট হবে 60 কেজি প্লাস হবে, 60 কেজি প্লাস।
37 সাইজ। জি আচ্ছা, 60 কেজি প্লাস মাশাআল্লাহ।
আর ছেওটা দেখেন, ছেওটা দেখেন।
সেও কিন্তু অসাধারণ, অনেক বড় সেও দেখতে পাচ্ছেন,
জি, এবং এই যে গলকম্বল, গরুর চেয়ে বেশি গলকম্বল, হ্যাঁ, ওই আপনার ব্রাহ্মা গরুর মতো, হ্যাঁ, গলকম্বল।
গরুর চেয়ে বেশি না? <laughs> আচ্ছা, ছাগল
আচ্ছা, এই বড় বলে যে বয়স বেশি তা না, কিন্তু এটা অনলি 6 দাঁত, 6 দাঁত।
কত মাস চলে বয়স? 6 দাঁত বলেন কি?
এই যে দেখেন দাঁত দেখেন, এই যে নতুন 6 দাঁত দেখছেন, জি নতুন 6 দাঁত।
1 2 3 4 5 6। আচ্ছা ঠিক আছে, তত সঠিক আছে, অ্যাকুরেট এবং কোয়ালিটি ভালো।
আচ্ছা, এই ছাগলটার মোটামুটি 2-2.5 লিটার দুধ হতো, বুঝছেন, দুধ শুকে যায়, এখন আবার পালান ঢিল দিচ্ছে।
জি আচ্ছা আচ্ছা,
এটা প্রেগনেন্টের বয়স মোটামুটি 4 মাস, হয়তো 2-4 দিন কম আছে আর কি।
কম বেশি হবে।
জি, বাচ্চা 2টা করে হয়, হ্যাঁ, ইনশাল্লাহ আল্লাহর রহমতে নিশ্চিত 2টা করে বাচ্চা হবে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। জি জি,
তবে নাগরা বিটল পাঠা দিয়ে প্রজনন করানো আছে।
প্রদান করানো আছে। আচ্ছা ভাই, দরদাম কি আছে এটা?
অনেক বড় ছাগল এটা। জি, এই ছাগলটার দাম পড়বে কেউ যদি নেয় 55,000 টাকা দাম, 55,000।
দাম পড়বে ফিক্সড 55,000 টাকা।
জি জি জি, ছাগল কিন্তু আমি 22,000 20,000 দামেরও দেখাচ্ছি, যার যেরকম বাজেট সেই অনুযায়ী ছাগল ক্রয় করবেন।
তো ছাগলটা সেও এবং সব দিকে ভালো আছে। জি ফেরদৌস ভাই, আচ্ছা ভিডিওতে তো কালোর মধ্যে সাদা সব সব ছাগল দেখা যাচ্ছে, এটা কি জাতে বাইরে?
জি জি, হ্যাঁ হ্যাঁ, এটা ভাই বিটলের সাথে শিরোহের ক্রস।
বিটল সিরাজি সংমিশ্রণ ক্রস
জি, কালারটা আছে শিরোহের, কিন্তু পার্সেন্টটা বিটলের। হ্যাঁ, বিটলের এই যে শিং পেছনের দিকে কান সমস্ত কিছু, অনেক বড় একটা ছাগল কিন্তু, অনেক বড় ছাগল।
পার্সেন্ট বিটলের। আচ্ছা, এই যে বড় সহ সাইজের। আচ্ছা, এ তো ওলানটার নামা দেখা যাচ্ছে, গাভীর আছে নাকি?
ওলান টোলান নামা বলতে এটা বাচ্চা হচ্ছে, এটা 28 দিন বয়সের বাচ্চা আছে, দুইটা নিয়ে আসেন।
এর বাচ্চা হয়েছে? আসলে বাচ্চা কই? বাচ্চা নিয়েছেন দেখি।
28 দিন, এটা মোটামুটি হয়তো 1 মাস 38 দিন বয়স হয়েছে, 1 মাস 8 দিন।
এদি বাচ্চা 1 মাস 38 দিন।
জি জি, 38 দিন।
আচ্ছা ধরেন, হ্যাঁ চলে গেল। আচ্ছা, এটা হচ্ছে শিরোহী এবং বিটলের সংমিশ্রণের ক্রস। পাঠা কি আসলে ভাই?
জি জি, পাঠা দেওয়া ছিল বিটল, বিটল।
বিটল, মাশাআল্লাহ বাচ্চা।
জি জি, বাচ্চা দেখেন কি পারছেন বাচ্চার, খুবই সুন্দর।
ওরে বাবা, কালারফুল বাচ্চা আসছে বিটল।
জি আচ্ছা, লাল লাল কালারিং যেটা ওটা মেয়ে বাচ্চা, আর ওটা হলো ওটা খাসি করে দেওয়া আছে কিন্তু, যে কেউ পাঠা পাবেন না।
মেয়ে বাচ্চা, এটা খাসি মানে পাঠা না?
জি, এটা মোটামুটি 4 দিন হলো খাসি করা হয়েছে এটা।
আচ্ছা, মানে বিটলের ব্লাড লাইন তো, যার কারণে কিন্তু ছাগলগুলো বিশাল বিশাল আসছে বাচ্চাগুলো।
হ্যাঁ জি জি, একদম মানে বিটলের খুব কোয়ালিটিফুল, খুবই সুন্দর, জি অনেক সুন্দর।
হ্যাঁ দেখতে পাচ্ছেন অনেক চিকচিকে শরীর। এটাও এই যে, ওরে বাবা, তাকদিন থেকে লাফালাফি করে, ভালো বাচ্চা।
হ্যাঁ আচ্ছা, ছাগলের কিন্তু খুবই কালার, হ্যাঁ কালার গুলো বাচ্চা লাগে দেন, এখানে বাচ্চা লাগান লাগান লাগান, দুধে লাগান।
জি জি জি। আচ্ছা আচ্ছা, দুধ খাইছে কিছু না মনে হয় নাকি?
হ্যাঁ দুধ একটু পর পর খাই, লাগে দেন বাবা, হ্যাঁ এই যে না দুধ খাওয়া দেখেন, হ্যাঁ লাগে দেন, হ্যাঁ আয় আয়, ওটা ওটা লাগে দেন, একটু আগে খাইছে তো খুব ইয়ে করতেছে, ওটা আসেন, ওটা এই দেখে আসো, এই দেখে আসো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, সমস্যা নেই, ছাড় দেন। খাওয়া দেখাতে হবে নাকি? অবশ্যই। দেখেন এই যে খাচ্ছে। জি, দুটো বাচ্চা কিন্তু কিউট বাচ্চা। ওরে বাবা, ওই তো লাফালাফি নিয়ে ব্যস্ত।
ও খায় পেট ভরা তো দেখছেন, পেট কি আর গ্রোথ কি, 38 দিন বয়স কিন্তু বাচ্চার গ্রোথ কি দেখছেন।
হ্যাঁ হ্যাঁ, নিঃসন্দেহে বাচ্চার গ্রোথ, এক কথা বলে গ্রোথফুল বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ আয় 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 আয়, এদিকে, হ্যাঁ এদিকে, ওরে বাপরে, হ্যাঁ হ্যাঁ এই যে,
যাও যাও, দুধ খাও, দুধ খাও। ওর মা তো লাফালাফি নিয়ে ব্যস্ত। হ্যাঁ দুধ খাচ্ছে, দুধের টাঙ্কিও ভালো, দুধ চাহিদা মনে পূরণ হচ্ছে না।
হ্যাঁ খুবই সুন্দর, পালন ভালো। হ্যাঁ এটা যদি 2 ঘন্টা আমি দুধ না খাওয়াতাম ওই কলা বাঠাতো, জি কলা বাঠাতো, অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা, জি, কলাবান হতো। আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে যদি সেটআপটা কোনো দর্শক ভাই বন্ধু কিনতে চায়, মানে অসাধারণ কোয়ালিটির বাচ্চা সহকারে, ভাই দরদামটা কি আসবে?
জি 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 জি, হ্যাঁ হ্যাঁ, এই সেট আপ পড়বে ফিক্সড 57,000 টাকা, 57,000 টাকা।
জি, সেটআপটা পড়বে ফিক্সড 57,000 টাকা।
জি সব কিছু আমি দিয়ে দেবো।
বিকাশ খরচ ক্যারিং কস্ট দিবেন, সকল কিছু ভাই দিয়ে দিবে।
জি জি, সব আমি দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা ভাই, আচ্ছা ভিডিওটা কিনে এসলেন এবার?
জি জি, এই দুটো বাচ্চা বিটল ক্রস, বিটলের ক্রস দুটো বাচ্চা।
জি, আচ্ছা আচ্ছা,
এই কালো এটা হলো খাসি, এটা খাসির বাচ্চা, এটা মেয়ে বাচ্চা।
খাসি পাঠি, একটা খাসি একটা পাঠি।
জি, বয়স 3 মাস, হয়তো 2-4 দিন কম হবে।
বয়স কেমন আছে এদের? আচ্ছা আচ্ছা, তো মোটামুটি সব ধরনের খাবার খাচ্ছে এখন, ফুল খাওয়া ধরে গেছে।
জি, খুবই গ্রোথফুল ভালো বাচ্চা কিন্তু দুটাই, সব কিছু ফুল খাবার ধরে গেছে, মা প্রেগনেন্ট হয়ে গেছে, দুধ কমে গেছে মায়ের,
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, তো মোটামুটি বলা যায় যে বিক্রি উপযোগী হয়ে গেছে।
অনেক সুন্দর। জি জি, অনেক সুন্দর।
দরদাম কেমন আছে জোড়া?
এই জোড়া দাম পড়বে ফিক্সড 25,000 টাকা, 25,000।
জোড়া দাম পড়বে ফিক্সড 25,000 টাকা। হ্যাঁ, এখানে দরদাম করা যাবে না, তো বিকাশ খরচ ক্যারিং কস্ট আপনি পেয়ে যাবেন।
জি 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 জি, জোড়া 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 ধরে যে নেবে খাসি পাটি জোড়া ধরে, দুই ভাই বোন তো একসঙ্গে নেবে।
জোড়া কিনতে হবে না সিঙ্গেল কিনে যাবে? জোড়া, সিঙ্গেল কোনো অপশন নেই। হ্যাঁ জি, জোড়া কিনতে হবে।
জি।
আচ্ছা আচ্ছা,